আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, ঢাকা মহানগর উত্তরের ইসলামী আন্দোলনের সিনিয়র সহসভাপতি এবং ঢাকা মহানগর উত্তরের আওতাধীন ঢাকা 18 আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশের হাতপাখা প্রতীকের একজন প্রার্থী। প্রার্থী হিসাবে প্রতিদিনই আমাদের সাংগঠনিক কর্মকাণ্ড চলে, তারই ধারাবাহিকতায় আজকে আমরা বাদ মাগরিব উত্তরখান থানার 45 নং ওয়ার্ডে আমাদের একটা গণসংযোগ ছিল হাত পাখার পক্ষে। আমরা মাগরিবের নামাজ পড়ে শাহ কবির মাজার বা মসজিদ থেকে আমরা আমাদের এই গণসংযোগ শুরু করি। গণসংযোগ শুরু করে আমরা যখন মাজার চৌরাস্তায় যাই, চৌরাস্তা থেকে আমরা পূর্ব দিকে থানা অভিমুখে আমাদের গণসংযোগ চলতেছিল। এর মধ্যে হঠাৎ করে আমি যেহেতু সামনে ছিলাম, জনগণের সাথে আমার সাক্ষাৎ হচ্ছিল, তাদের দোয়া নিচ্ছিলাম, লিফলেট বিতরণ হচ্ছিল, পিছন থেকে হট্টগোল শোনা যাচ্ছিল এবং আমার কর্মীরা আমাকে চতুর্দিক দিয়ে ঘিরে ফেললো। পিছনের দিকে তাকিয়ে দেখি যে পিছনে কয়েকজন সন্ত্রাসী মানে আমাদের এই গণসংযোগের উপর হামলা করতেছিল। বিশেষ করে এই গণসংযোগকে মানে ডিঙ্গিয়ে, আমি যেহেতু সামনে ছিলাম, পিছন দিক থেকে তারা বলতেছিল যে প্রার্থীকে অ্যাটাক করার জন্য আসতেছিল। তখন আমাদের কর্মী বাহিনী, আপনারা জানেন ইসলামী আন্দোলনের চৌকস কিছু কর্মী বাহিনী আছে, স্বেচ্ছাসেবক আছে, তাকে ধরে ফেলে। ধরতে গিয়ে আমাদের অনেকে ইনজুর হয়েছে, তার হাতে ছুরি ছিল, আরো কিছু দেশীয় অস্ত্র ছিল এবং তার সাথে অনেকেই ছিল, কিন্তু অন্যরা সুযোগ পায়নি বা পরিবেশ পরিস্থিতি দেখে আমরা যেটা অনুমেয় হলো তারা সটকে পড়ছে বা আমাদের সাথে মিশে গেছে। কিন্তু মূল ধৃত যাকে ধরা হলো তাকে আমরা, ইসলামী আন্দোলনের একটা সুশৃঙ্খল দল আপনারা জানেন, আমরা তাকে মারধর হতে জনগণের এই যে একটা কঠিন একটা পরিস্থিতি ছিল, তাকে মেরে ফেলবে এমন একটা পরিবেশ ছিল, কিন্তু ইসলাম আমরা এমন একটা সংগঠন, আইন আমরা নিজের হাতে তুলে না নিয়ে আমরা পুলিশের কাছে সুপর্দ করি। তো আমরা জানতে পারি এবং আমাদের সাথে স্বীকারোক্তি করছে সে কোনো না কোনো একটা দলের সাথে সম্পৃক্ত, তারাই তাকে পাঠিয়েছে। এবং এমনটা বলতেছিল, আমাকে আজকে পাঠিয়ে আমার পরিবার পরিজন আজকে না খেয়ে থাকে, আমি দলের কাজ করে আজকে আমি নিঃস্ব, দল আমাকে কি দিল, এখন আমার কি অবস্থা হবে, এই ধরনের কিছু বলতেছিল। তো এগুলি তো আমাদের কর্ণপাত করে লাভ নেই, আমরা তো বুঝতেই পারছি কোন দলের সাথে, সেটা নামটা না বললাম না। এটা প্রশাসন আশা করি এই ব্যাপারে মূল তথ্য উদ্ঘাটন করবে।
কার মাধ্যমে আসছে, কারা পাঠিয়েছে। তো আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা প্রশাসনের উত্তরখান পুলিশের কাছে আমরা তাকে হ্যান্ড ওভার করে দিয়েছি। ওসি সাহেব নিজে এসেছিলেন তার বাহিনী নিয়ে, আমরা তাকে হ্যান্ড ওভার করে দিয়ে আমরা চলে আসছি। এখন আইনগত প্রক্রিয়া যা হয় হবে, তার বিচার আমরা আইনের কাছে সুপর্দ করে দিলাম। তো আমার এখন মেসেজ হলো, আমরা শান্তিপূর্ণভাবে চাচ্ছি এই দেশে সুন্দর একটা পরিবেশে একটা নির্বাচন হোক, মানুষের জনগণের প্রত্যাশা পূরণ হোক। কিন্তু যেভাবে সিচুয়েশন তৈরি হচ্ছে সারা বাংলাদেশে কিছু দলের দ্বারা, আগামীর জন্য অশনি সংকেত হচ্ছে। আমি দেশবাসীকে জানাচ্ছি, আপনারা সবাই সতর্ক হন। আগামীতে যেন একটা পরিচ্ছন্ন নির্বাচন, সকলের অংশগ্রহণমূলক নির্বাচন হয়, ইসলামী আন্দোলন সেটা আশা করে, চরমোনাই পীর সাহেব হুজুর সেটা আশা করে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি ১৮ আসনের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, সকলের সুস্বাস্থ্য কামনা করছি।